আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার নতুন ব্লগটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে আবারও নিয়ে আসলাম Daily Dish থেকে নতুন একটি রেসিপি, আপনাদের মাঝে তাই শেয়ার করব। বাকি সব উপকরণ দেখিয়ে দিলাম। ফ্রাই প্যান চুলায় বসিয়ে একটু গরম হলে তেল গরম করে নিয়ে এই তো তেজপাতা, এলাচ বা একটু পেঁয়াজ কুচি কেটে রাখা ছিল ঢেলে দিয়ে কাঁচামরিচ স্বাদ মতো দিয়ে হলুদ একটু এক চামচ বাটা মশলা দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু হালকা করে কষিয়ে নিয়ে মুরগির মাংসটা ঢেলে দেবো। এই তরকারিটি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়, গুঁড়ামরিচ দিলে ভালো লাগবে না, গুঁড়ামরিচ ইউজ করা হয়নি। তো ভালোভাবে এখন মুরগির মাংসটা কষিয়ে নিয়ে তারপর আপনাদের দিনকাল কেমন যাচ্ছে এই গরমে? আমাদের সবার অবস্থা খারাপ, পোস্টগুলো দেখতেছি তাই বলতেছে অনেক গরম অনেক গরম। দিনাজপুর এলাকায় অত গরম শুরু হয়নি, তা আমরা একটু গরমটা অনুভব কম করতে করতে তাই গরমের মধ্যে হালকা খাবার খাবেন, রিচ খাবার খাবেন না, সুস্থ থাকবেন, বেশি বেশি করে পানি পান করবেন। তো মুরগির মাংসগুলো হয়ে গেছে, উঠিয়ে নিব। তো তেলগুলো রয়ে গেল। সময় এই গরমের সময়কে ডাবের পানি খাওয়ার চেষ্টা করবেন, শরীর সুস্থ থাকবে। এই তো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভেজে ভেজে নেব এখন। আলুগুলো ভাজতে ভাজতে একটা কথা বলি, আর সম্পূর্ণ ভিডিওকে যদি আপনাদের ভালো লেগে থাকে মানে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ফলো দিতে ভুলবেন না। আমি অত কথা গুছিয়ে বলতে পারি না, তবুও চেষ্টা করি। যদি আমার কোনো কথায় ভুল বা ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা হয়তো ভাবতেছেন সজনে ডাঁটা তরকারি বারবার দেখিয়েছি, তাই না? তো হবেন না। আমার বাসায় প্রত্যেককেই সজনে ডাঁটা তরকারি ভালোবাসি, তাই কখনো মাছ বা মাংস দিয়ে, কখনো ডিম দিয়ে রান্না করি। আর আপনাদের এভাবে রান্না করা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমাদের আমাদের কাছে এই তরকারিটা অনেক ভালো। এই তো সজনে ডাঁটা দিয়ে এখন আলু দিয়ে কষিয়ে নেব। আপনাদের কেমন কেমন রেসিপি চাই তা জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তরকারিটি রান্না করে কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। এডিটিং করার সময় আবারও খেতে ইচ্ছা করতেছে, তাই বলছি আপনারাও একটু ট্রাই করবেন বাসায়, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো কথা বলতে বলতে মাংসটা এখন ঢেলে ঢেলে দিলাম, রান্নাটি হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।